কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজ দেখাবো একটা নতুন ভিডিও। তোমরা তো দেখেছো আমার চ্যানেলে, কেন প্রত্যেকটা চ্যানেলে ভিডিও দিয়ে দিয়েছি আর আমিও দিয়েছি। সেই পাওয়ার মিউজিক আর লাটোয়া মিউজিক, সঙ্গে ছিল দীপ মিউজিক, ময়নার দীপ মিউজিক। তো তিনটে সেটআপের মধ্যে কম্পিটিশন একটা লেভেলেরই হয়ে গেছে। তোমরা তো প্রায়ই দেখেছো, মানে অনেক চ্যানেলে দিয়েছে, আমার চ্যানেলেও কিন্তু তিনটে ভিডিও দিয়ে দিয়েছি। তো এবারে কিন্তু দেখাবো ফাইনাল রাউন্ড, মানে শেষ রাউন্ডের শেষ মুহূর্তে যে কম্পিটিশানটা হচ্ছিল, পাওয়ার মিউজিক ভার্সেস, মানে মুখোমুখি ছিল পাওয়ার ভার্সেস দীপ, সাইড দিকে ছিল কিন্তু লাটোয়া মিউজিক। তিনটে সেটের মধ্যে মারাত্মক লেভেলের কম্পিটিশান হয়েছে। প্রায় আধ ঘন্টা মতো আমি দেখেছি, তার আগে থেকে কিন্তু চলছিল। মানে আমি একটু ফাঁকের দিকে গেছিলাম, মানে ওখানে একটা শালবন না কি গাছের মতো ছিল। আর তারপর মানে ওখানে তোমাদেরকে আপডেট দেওয়ার জন্য আমি ভিডিও আপলোড করেছি, আপলোড করার জন্য সাইডে গেছি। আমি এসে দেখছি যে কম্পিটিশান চালু হয়ে গেছে। তো আমি দেখেছি আধ ঘন্টা মতো, তার আগে থেকে কিন্তু তিনটে সেট আপ এক জায়গায় ছিল। তো আমি ভিডিও করেছি, তিনটে সেট আপ এক জায়গায় মারাত্মক লেভেলের লাগছিল। এই 1st জানুয়ারিতে পিকনিক উপলক্ষে যে এত বড় একটা কম্পিটিশান হবে কেউ ভাবতে পারেনি, মানে পিকনিক উপলক্ষে একটা এত বড় কম্পিটিশান, মানে ভাবা যায়। আর আমাদের কি পিকনিক হলে দুটো জেবিএল কিংবা ছোটোখাটো একটা 60 বক্স নিয়ে এসে একটা পিকনিক হলো, এখানে কিন্তু পিকনিক উপলক্ষে একটা বড় সড়ো কম্পিটিশান হয়ে গেল। পাওয়ার মিউজিক, সেই পুরুষোত্তমপুরের পাওয়ার মিউজিক কিনেছে পিকনিক যারা করেছে তারা ভাইরা, মানে ভাবা যায় এটা কত বড় একটা, মানে ভাববার বিষয়, পিকনিক উপলক্ষে একটা কম্পিটিশান। এছাড়াও কিন্তু ছিল লাটোয়া আর দীপ। দীপ মিউজিক কিন্তু ডাইনামিক মিড নিয়ে এসেছিলো, ডাইনামিক মিড ছিল, চারটে চারটে সবারই ছিল। দীপের কিন্তু ডাইনামিক মিড ছিল আর পপ সেট আপ ছিল সবারই। আর লাটোয়ারটা বলে রাখি, লাটোয়ারটা আমি প্রথমে ভেবেছিলাম সাইডে যে চারটে চারটে ছিল আর সাইডে যে দুটো টপ, আমি ভাবছিলাম যে ছটা টপ আছে, কিন্তু না, পরে কিন্তু জানতে পারলাম যে সাইডে চারটে চারটা, চারটা টপের সাইডে যে দুটো ছিল দুটো র্যাক ছিল, টপের মতো একদম একই রকম মনে হচ্ছিল টপের মতো, কিন্তু র্যাক ছিল ওগুলা, ঠিক আছে। তো মারাত্মক লেভেলের একটা কম্পিটিশান হয়ে গেলো। চলো দেখতে থাকো শেষ রাউন্ডে কম্পিটিশানে কে জিতলো, কারা কারা গিয়েছিলে কমেন্ট করবে, আর কারা কারা ভিডিও দেখে বুঝতে পারলে যে কে জিতেছে, ভিডিও দেখে বুঝতে পারলে যে কে জিতেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কারা কারা বুঝতে পারোনি সেটাও কমেন্ট করে জানাবে। যারা যারা বুঝতে পারোনি, আমার অনেক বন্ধুরা আছে তারা যারা গিয়েছিল তারা কিন্তু কমেন্টে রিপ্লাই দেবে যে কে জিতেছে। আমি দেখেছি কে জিতেছে, কিন্তু আমি একদমই বলবো না, একদমই বলবো না কে জিতেছে। তো চলো দেখতে থাকো আজকে এই কম্পিটিশানে কে জিতলো। আর পরে একটা ভিডিও আসবে দীপ মিউজিক, দীপ মিউজিকের কমিউনিটি দাদা ভাইরা ফুলের মালা সঙ্গে কিন্তু টাকা মালা দিয়ে কিন্তু তাকে পুরস্কারে পুরস্কৃত করেছে দীপ মিউজিকের যে মালিক তাকে। তো সেটা ভিডিওটা কিন্তু আছে আমার কাছে, অবশ্যই কিন্তু পরে পরে আসবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবে এই দীপ মিউজিকের ভিডিও পাওয়ার জন্য। চলো দেখতে থাকো ভিডিও।